ইতালি থেকে এক প্রবাসী বোন তার প্রিয় জায়ের জন্য অর্ডার করেছেন অনেকগুলা মাছ, তিনি উপহার পাঠাচ্ছেন এই মাছ। চলেন দেখি কি কি যাচ্ছে প্রিয় জায়ের জন্য। ওনার প্রায় 15,000 টাকার পার্সেল, তার মধ্যে আছে নদীর বোয়াল। এটা নদীর বোয়াল 2 কেজি সাইজ ছিল, তবে এটির ওজন আছে 2 কেজি 370 গ্রাম। তারপরে আছে রূপচাঁদা, 2 কেজি রূপচাঁদা, 2 কেজি রূপচাঁদা। আমরা আলাদা আলাদা করে প্যাকেট করে দিয়েছি। দেশি শিং যাবে 1 কেজি। তারপর আছে হচ্ছে যমুনা নদীর বড় বেলে 1 কেজি। চাঁদপুরের লোকাল ইলিশ 1 পিস। তারপর ওনার পার্সেলে আরও আছে নদীর গলদা, 5 থেকে 7 পিসের কেজি হয়ে যায় এরকম সাইজের নদীর গলদা 2 কেজি। তারপরে আছে দেশি মোরগ 2 পিস, 900 950 গ্রাম সাইজ, হাতে ছিলে, এটা হচ্ছে আমরা হাতে ছিলে ফেলে দেওয়া হয়েছে। 2 পিস হচ্ছে দেশি মোরগ। এই ছিল এই পার্সেলটি, যেটি যাচ্ছে হচ্ছে মিরপুরে এবং জায়ের জন্য গিফট, অনেক বড় ব্যাপার কিন্তু।